আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। আজকের সকালটা না একটু অন্যরকম। প্রতিদিন যেরকম ঘুম থেকে উঠেই দেখি চারিদিকে পুরো অন্ধকার কুয়াশায় ভর্তি থাকে, আজ এখন বাজে সকাল আটটা, পুরো একদম চারিদিকে পরিষ্কার। দেখে নাও। আগে যখন তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করি এই সময় কিন্তু পুরো একদম ঝাপসা হয়ে থাকে, পুরো একদম অন্ধকার হয়ে থাকে। আর দেখো পুরো পরিষ্কার, আর সূর্যমাটা দেখো কত সুন্দর প্রহর দিয়েছে। তো এরকম সকাল হলে তো ভালোই লাগে, তাই না? তাই ভাবলাম সেটা একটু তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এই দেখো পুরো একদম পরিষ্কার, বিধান ফালিয়েছে নদীর পাড়ে, আর খুবই সুন্দর হয়, মাটিগুলো খুবই ভালো, তার জন্য খুবই সুন্দর হয়। দেখো অনেকেই কিন্তু বিধান ফেলেছে, মানে একদম ভর্তি হয়ে গেছে, খালি নেই কিন্তু। এদিক দিকে দেখা যাচ্ছে খালি, এদিকে কিন্তু কিছু না কিছু বুনবে, ফাঁকা থাকবে না একদমই। খুবই ভালো লাগলো দেখে, এত সুন্দর প্রহর রৌদ্র, দেখো কতটা প্রহর দিয়েছে। এইগুলো কি বুনেছে একটু সবাই বলবে তো, আমি বুঝতে পারতাছি না। এগুলো বিধানও ফালাইনি বা ধানও বুনিনি, এগুলো কি আমি সত্যি দেখে বুঝতে পারতাছি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো এগুলো কি, তো একটু কমেন্ট করে জানাবে। দেখো ধানের মতনও লাগতেছে না, বিধানও তো ফালাইনি কিন্তু ধানের মতনও লাগতেছে না, এগুলো কি যে আমি নিজেই বুঝতে পারতাছি না। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, একটু জানাবে যদি জেনে থাকো। আর এখানে আছে একটা ইট ভাটা, আগেও শেয়ার করেছি। আর কথা বলতেছি খুবই অসুবিধা হয়ে যাচ্ছে আমার, অনেক দিন ধরেই শরীরটা একটু খারাপ, প্রচণ্ড গলা ব্যথা, কথা বলতে গেলে গলায় লেগে যায়, তারপরেও ভিডিও বানাতে হয় আর কি। মানে একটা অভ্যাস হয়ে গেছে, ভিডিও না দিলে ভালোই লাগে না। তো যেরকমভাবেই হোক না কেন ভিডিও করার চেষ্টা করি। তো তোমাদেরকে বলাই হয়নি আমি এখন যাচ্ছি কলেজে। তো যাওয়ার সময় ভাবলাম একটা ভিডিও করা যাক। এত সুন্দর সকালটা দেখে সত্যি আমার ভীষণ ভালো লাগলো। সোয়েটার পরে যেতে হয় এই সময়, কিন্তু আজ কিন্তু সোয়েটার পরতে হয়নি, এত সুন্দর রৌদ্র। আর বান্ধবীরাও আসছে, তাই একটু আমি ধীরে বাড়িয়ে যাচ্ছি, ভিডিও করার সুযোগটাও হয়ে গেল। যাই হোক কলেজ যাচ্ছি, আসার সময় আবার কখন পারবো, ভিডিও করার সময় হবে কি হবে না, তাই ভাবলাম যাওয়ার সময় একটা ভিডিও করা যাক। যখন রাস্তা দিয়ে সবাই যায় না, আমার ভিডিও করতে খুবই লজ্জা লাগে, যখন কেউ থাকে না তখন আমি ভিডিও করে নিই। দাঁড়িয়ে আছে একটা কাকু। তো বান্ধবীরা দেখি এখনো নদীর পার পায়নি, তো ফোন করতে হবে কখন আসবে। আমাকে বলেছিল যে টোটো পাইনি, তাই ভাবলাম একটু দেরি হবে হয়তো। আর ঝিমচিগুলো দেখো খুবই সুন্দর হয়েছে, পুরো একদম মানে কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না, সাদা সাদা দেখে নাও, খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো ভিডিওটা কিরকম লাগলো একটু কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে তবে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।